তুমি আমাদের আলোর মন্ত্র দাও, মানুষকে করো সত্যের অভিমুখী। নির্মল করো সভ্যতা উপচার, জগতের ব্রতে সবাইকে করো সুখী। হিংসা দূষণে চারপাশে কালো ছায়া, অগণন মুখ যন্ত্রণা হাহাকার। হয়েছে মানুষ নির্মম পাশবিক, দুঃসহ দিন বিষাদের পারাপার। সময় মুছবে অন্ধকারের মুখ, যে যার মতোই আলোটা জ্বালিয়ে রাখি। একতাই হোক শঙ্কা জীবন পার, জাগরণ ভরে ভাসুক স্বপ্ন পাখি। তুমি আমাদের প্রীতির মন্ত্র দাও, অমর্ত্য থেকে সফরের আলো গান। প্রকৃতি লগ্ন হোক আমাদের চলা, কল্যাণ ব্রতে পূর্ণতা পাক প্রাণ। নতুন বছর নতুন অঙ্গীকার, বৈভব নয় হৃদয়ের প্রসারণ। ছোট্ট জীবন কাজ যে অনেক বাকি, তুমি ধরো হাত, আছি আমি আজীবন।